নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। ইতিমধ্যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এবং তোমরা অত্যন্ত চিন্তার মধ্যে আছো যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোতে পারে। কিছুদিন আগে জানা যাচ্ছিল যে এপ্রিল মাসে অথবা মে মাসের মধ্যে রেজাল্ট বেরোতে পারে, কিন্তু মে মাসের মধ্যে কোন তারিখে রেজাল্ট বেরোবে তা আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেটা বলে দেবো। কোন তারিখে কটার সময় সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। ইতিমধ্যে তোমাদের যে একাদশ শ্রেণীর যে সিলেবাস সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তোমাদের এখন থেকে এবার সেমিস্টার সিস্টেম চালু হয়ে গিয়েছে, যেখানে 6 মাস অন্তর অন্তর পরীক্ষা হবে। সে নিয়ে তোমরা একটা চিন্তায় আছো, এরই মাঝে মাধ্যমিকের রেজাল্ট নিয়েও চিন্তা আছো। ইতিমধ্যে অনেক ছেলে মেয়ে তার পড়াশোনা স্টার্ট করে দিয়েছে একাদশ শ্রেণীর পড়াশোনা। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মূলত 75 থেকে 90 দিনের মাথায় বের করে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এক্স্যাক্টলি কোন ডেটে বের হবে। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পর্কে সমস্ত অথেন্টিক খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তোমরা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছ সেটা দেখো, বেশ কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে বলা হয়েছিল যে এপ্রিল মাসের শেষে অথবা মে মাসের শুরুতে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করা হবে। প্রতি বছর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার 75 থেকে 90 দিনের মাথায় ফলাফল প্রকাশ করা হয়। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে এবারে মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ জানানো হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট অথবা ফলাফল প্রকাশ করা হবে। কি বললাম বোঝা গেল? মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। কবে প্রকাশ করা হবে দেখো, মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী 19শে মে তোমাদের এই ফলাফল প্রকাশ করা হবে 2024 তারিখে 10টার সময় মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। ওই দিন সকাল 10টায় সাংবাদিক বৈঠক করে ফলাফল প্রকাশ করবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। কি বললাম বোঝা গেল? 19শে মে তোমাদের এই মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। ওই দিনই 10টার সময় সাংবাদিক বৈঠক করে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ফলাফল ঘোষণা করবেন। তখনই তোমরা বুঝতে পারবে যে তোমাদের রেজাল্ট কেমন হয়েছে। মাধ্যমিকের ফলাফল তারিখের ঘোষণা হওয়ার পরে স্বভাবত খুশি এবারে পরীক্ষার্থীরা। তো খুশি তো হওয়ারই কথা, কারণ তোমাদের দীর্ঘ প্রতীক্ষিত যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সেটা বের হবে 19শে মে। তো সবার মধ্যে একটা খুশি আনন্দ তো থাকবেই। তো বন্ধুরা, এই ছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে তোমাদের কমেন্টে তোমাদের মতামতটা জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার পরবর্তী আপডেট পেলে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো thank you বন্ধুরা।